আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি মোহাম্মদ আবুল কালাম আপনাদের সাথে যুক্ত আছি। তো আমাদের সাথে যুক্ত আছে আমাদের এক ভাই। তো ভাই আজকে আমাদের অবশ্যই প্রথম আসলো এবং ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম পরিচয় দেন একটু।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, বাসা যশোর নিউ মার্কেট।
আচ্ছা, নিউ মার্কেট থাকেন।
জি।
তো আপনি আমাদের এই ডিএক্সএনের সাথে যুক্ত আছেন কতদিন?
অল্প কিছুদিন, বেশি দিন হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই ডিএক্সএন আসলে আপনার আসার কারণটা কি?
আসার কারণ হলো নিজের কেরিয়ার গুছানোর জন্য।
আচ্ছা, নিজের কেরিয়ার গোছানোর জন্য আপনি ডিএক্সএন আসছেন। আচ্ছা, এই যে আপনি কিছু পণ্য নিলেন, এখন আমাদের ডিএক্সএন কিন্তু আপনার প্রোডাক্ট বেস কোম্পানি।
জি। জি।
যে পণ্যগুলো আপনি যে আমাদের কিছু পণ্য নিলেন, যে সাবান আছে, তারপরে ফেস ওয়াশ আছে, স্ক্রাব আছে, এরকম আরও অসংখ্য পণ্য আমাদের এখানে আছে, ফুড সাপ্লিমেন্ট আছে, অসংখ্য পণ্য আছে।
জি।
তো এই পণ্যগুলো সর্বপ্রথম আমাদের নিজেদের ব্যবহার করতে হয়।
জি।
ব্যবহার করার পরে আপনার যদি কোনো পণ্য ব্যবহার করে ভালো লাগে, তাহলে আপনি আপনার দু পাঁচটা বন্ধুবান্ধবকে বলবেন না, এটি কিন্তু আমাদের ডিএক্সএন বিজনেস।
জি। জি। জি।
এবং নামটা কি বললেন ভাই?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই। তো আরিফুল ইসলাম ভাই আর কেউ না, আরিফুল ইসলাম ভাই আমারই টিমের একজন মেম্বার এবং আমার টিমে মনে করেন যে আপনার আতাউল্লাহ ভাইয়ের মাধ্যমে ডিএক্সএনে যুক্ত হয়েছে।
জি।
তো আতাউল্লাহ ভাই থাকে বরিশালে, খুব সম্ভবত আতাউল্লাহ ভাই থাকে বরিশালে।
জি।
দেখেন, সেই বরিশাল থেকে আমার মাধ্যমে একজন জয়েন্ট হয়েছে কুয়েতে, কুয়েত থেকে আসছে আপনার বিজনেস গেছে আপনার চাঁদপুর, চাঁদপুর থেকে আসছে ঢাকা, ঢাকা থেকে গেছে বরিশাল, বরিশাল থেকে আবার আমার বিজনেস ঘুরে ঘুরে কিন্তু আমার কাছে চলে আসছে।
জি।
তো এটা হচ্ছে ডিএক্সএনের বিউটি, ডিএক্সএনের সৌন্দর্য। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভাই তার যে স্বপ্ন, সে স্বপ্ন পূরণ করতে পারে ইনশাল্লাহ। আমি আছি, আমার পক্ষ থেকে আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ভাইকে উপরের দিকে ওঠানোর জন্য। কারণ দেখেন, এত ছোট বয়স, মানে সে ধারণার বাইরে, এখনও মনে করেন যদি বলেন যে মোস্টটাও কিন্তু এখনও ওঠেনি। তো তার কিন্তু স্বপ্ন আছে, তার স্বপ্ন আছে, ইচ্ছা আছে। ভাই লজ্জাবেন না। তা আপনার জাস্ট আপনাদের এই কারণে বললাম যে আমাদেরকে মনে হয় যে অনেক লোক অনেক ধরনের প্রশ্ন করে, তো তো বেশিরভাগ মনে হয় দেখেন যারা একটু সিনিয়র পার্সন, ঠিক আছে, তারা যারা সিনিয়র পার্সন তারা কিন্তু স্বপ্ন দেখতে জানে না, তারা কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা বলে।
জি, সমস্যা নাই। জি। জি।
আমার টিমে অনেক লোক আছে, ভাই দেখতেছি করতেছি করবে না, কিন্তু আপনি যে সিদ্ধান্তটা নিতে পারছেন এজন্য আপনাকে welcome ডিএক্সএনে, যে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন।
জি।
আগামী দেখেন এখন আপনার বয়স চলতেছে 18 বছর প্লাস, ধরুন 19 বছর বয়স চলতেছে, 19, 20, 21, 22, 22 বছর বয়সে ভাই কিন্তু সফল।
জি।
22 বছর বয়সে আমি বলবো এখন যে কাজই করুক সে কাজের পাশাপাশি কিন্তু ডিএক্সএনটাকে নিয়েছে।
জি।
তো ভাই কিন্তু যদি আগামী 3 বছর ওই কাজ করে কিন্তু লাইফটা চেঞ্জ হবে না, কিন্তু আগামী 3 বছর যদি ওই কাজের পাশাপাশি ডিএক্সএনের সাথে লেগে থাকে, 22 বছর বয়সে ভাই কিন্তু ওই সময় হবে লাখপতি। তার মানে কি প্রতি মাসে তার লক্ষ টাকার উপরে ইনকাম থাকবে আগামী 3 বছর পরে।
জি।
তো 22 বছর বয়সে একটা ছেলে এই ডিএক্সএনের সাথে যুক্ত থেকে ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে লক্ষ টাকা ইনকাম করবে, একটু কল্পনা করে দেখেন। তো প্রিয় ভাই ও বোন, আপনারা কোথায় আছেন? আপনারা কেন সিদ্ধান্ত নিতে পারছেন না? ভাই যদি 19 বছর বয়সে সিদ্ধান্ত নিতে পারে, তাহলে ভাই আপনি কেন পারবেন না? আমি কি বলবো, আপনি সিদ্ধান্ত নেন।
জি।
তো ভাই ধন্যবাদ, আমাদের সাথে থাকেন।
জি।
এবং মনে করেন যে এটা হচ্ছে আমাদের যশোর অফিস, আপনারা যদি অফিসে আসতে চান অফিসে চলে আসতে পারবেন।
এটা হচ্ছে আমাদের অফিসের নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের এখান থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ভাইয়ের জন্য আবারও সর্বশেষ আপনাদের কাছে দোয়া চেনেছি, দোয়া করবেন যেন ভাই তার যে স্বপ্ন, সে স্বপ্নটা পূরণ করতে পারে, যাতে আগামী 3 বছর পরে সে যাতে মাথা উঁচু করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, সেই দোয়া সবাই করবেন। ধন্যবাদ।